হ্যালো বন্ধুরা, আমি susmita। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে কিন্তু বেশ ভালো রোদ উঠে গেছে, মানে 8টা বাজে এখন প্রায় ঘড়ির কাঁটায়। রোদও কিন্তু সেই রকমভাবে ভালোভাবেই উঠেছে আর কি। আর তার আগে একবার রান্নাঘরে এসেছিলাম, এসে ওই আজকে রুটি হবে সকালবেলা, তাই ওই রুটিগুলো ফ্রিজে আগের দিন মানে আটার লেচিগুলো মাখা ছিল সেগুলোকে বার করে দিয়েছি। এইসব টুকটাক কাজকর্মগুলো না, ছোটো ছোটো কাজকর্মগুলো মনে রেখে রেখে করতে কিন্তু হয়, আর ভুলে গেলেই ব্যাস গেল আর কি। কারণ ওই আটাগুলোকে মানে একদম তড়িঘড়ি ফ্রিজ থেকে বার করেই না একদম করা যায় না, মোটামুটি আধ ঘন্টা 40 মিনিট মানে বাইরে বার করে রেখে দিলে তাহলেই কিন্তু খুব ভালো হয় আর কি। তো যাই হোক, ওদিকে বাসনপত্রগুলো গুছিয়ে নিয়েছি, আর এদিকে চলে এসেছি এবার বিছানাটা গোছানোর জন্য। আর খুব একটা যে একদম মানে বিশাল ঠান্ডা ঘরের মধ্যে লাগে সেটা নয়, ঠান্ডাটা লাগে সেটা হচ্ছে সারা দিন। কারণ ওই যে আগের ব্লগেই বললাম যে ঘরে একদমই রোদ পায় না, যে কারণের জন্য মানে ঠান্ডাটা লাগে বেলার দিকে, অতটা সকালের দিকে একদমই মনে হয় না। আর এদিকে এই যে রোজকার কাজকর্ম, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই সমস্ত জিনিসগুলো আর কি করতেই হয়। তো মনে হয় যে মাঝে মাঝে একদিন করে স্কিপ করে যাই, কিন্তু তাও মনে হয় যে যতদিন পারছি আর কি করি, তারপর না হয় একটা কাজের লোক রেখেই করানো যাবে। তার কারণ হচ্ছে নিজের কাজ নিজের মতন করার মধ্যে যে আনন্দটা, সেটা কিন্তু অন্য কেউ করবে বা অন্য কাউকে দিয়ে করানোর মধ্যে কিন্তু সেটা নেই। যারা এইসব সমস্ত কাজকর্ম খুঁটিনাটি কাজ আর কি নিজে নিজে করো, তারা এই জিনিসটা হয়তো বুঝতে পারবে। মাঝে মাঝে হয়তো খুব ক্লান্ত হয়ে পড়ি বা মাঝে মাঝে হয়তো ভালো লাগে না, কিন্তু তবুও রোজকার কাজটা কিন্তু রোজকার করতেই আর নিজের করতেই কিন্তু ভালো লাগে আর কি। আর আজকে এই জলটা যেটাতে রাখি আর কি, এটা তো রোজ জল ভরি না, কারণ বোতলে আর একটা হাঁড়িতে জল ভরা থাকে, তো যে কারণের জন্য এটা সপ্তাহে দুদিন করে মেজে জল মানে এটার মধ্যে রাখি। আর এর পিছন দিকটা ওই আটার বেলার বেলুন চাকতি একটা কাগজের মধ্যে ভরে রাখা হয়, তো মাঝে মাঝে ওই আটার গুঁড়োগুলো পড়ে না ওখানটা বেশ নোংরা হয়, তো যে কারণের জন্য এগুলোকে যখন সরাই তখন ওগুলোকেও আর কি পরিষ্কার করে নিই। আর আগের দিন রাতে কড়াইশুঁটির কচুরি হয়েছিল, আর রোজ রোজ তো ময়দা বা রোজ রোজ কচুরি খাওয়াটাও উচিত নয়, তো আটা মাখা ছিল, তো সেই আটাটা দিয়েই আর কি, আর পুরটাও ছিল, সেই পুরটা দিয়ে সকালবেলা ওই একটু অল্প তেল দিয়ে এখানে করছি হচ্ছে কড়াইশুঁটির পরোটা আর কি। তবে কড়াইশুঁটির পরোটার থেকে কড়াইশুঁটির কচুরিটাই বেশি ভালো লাগে, কিন্তু ওটা ওই একদিন আধ দিনই ঠিক আছে, রোজ রোজ একদমই ঠিক নয় আর কি।
আর একটু তরকারিও ছিল, তো সেটা দিয়ে আজকে সকালবেলার ব্রেকফাস্টটা করা হয়েছে। আর এই যে ছাদে এবার এসেছি জামা কাপড় শোকানোর জন্য, একটু বসবো তারপরেই যাব। মানে এ তো আমার রেগুলারের বলতে পারো একই নিয়ম আর কি। মানে এই সপ্তাহে হয়তো একটা কাজ করছি, মনে হয় যে পরের সপ্তাহতেও এই সপ্তাহ মানে পরের সপ্তাহটা আসবে, আবার পরের সপ্তাহে গেলে মানে আগের সপ্তাহে তো এটা ছিল। দিন সত্যি কথা বলতে কখন যে মানে চলে যায়, কারোর জন্য সত্যি থেমে থাকে না আর কি। তো সেটাই মাঝে মাঝে ভাবি যে মাসের পর মাস কেটে যাচ্ছে, আটকে কিন্তু সময় একদমই নেই। ভালো সময় খারাপ সময় সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু চলছে হচ্ছে আমাদের জীবন। তো যাই হোক, এদিকে আজকে দুপুরবেলা আজকে করব হচ্ছে একটু মাংস। আর সবথেকে বড় কথা হচ্ছে এই গরম গরম শীতকালে মাংসর ঝোল ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মাংসতে আলু না দিলে না একদম ভালো লাগে না, এখন এমনই একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তাই আলুগুলোকে প্রথমে ভেজে তুলে রেখেছি। আর সকালবেলা না বেশ কিছুটা কাজ আমি গুছিয়ে রাখি, যেমন এই সারাদিনে কি রান্না হবে সেটা তো আগের দিন রাতেই ঠিক করে রাখি, কিন্তু তবুও আর কি সমস্ত কিছু সকালবেলা উঠেই কেটে কুটে নিই। তাই 12টা সাড়ে 12টার সময় যখন রান্না করতে আসি তখন খুব একটা আমার সময় লাগে না বললেই চলে আর কি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মাংসটাও পুরোপুরি রান্না হয়ে গেছে। আর আজকে না মাংসর টেস্টটা একটু অন্য রকমই হয়েছিল, মানে অন্যদিন যেমন ঝোল করি আর কি, আজকে মাংসতে একটু রসুনটা বেশি পড়ে গেছিলো। আর দু কোয়া এমনি গোটা রসুনও দিয়েছিলাম, যে কারণের জন্য না মাংসের যে ঝোলটা একটা আলাদা রকমই টেস্ট হয়েছিল, যা বলার আর কি। তো বরমশাইয়ের তো ভীষণ খেতে ভালো লেগেছে, কারণ উনি রসুন খেতে ভীষণ ভালোবাসে। মানে শুধু রসুনের ঝালও যদি ওনাকে করে দেওয়া হয় উনি ঠিক তৃপ্তি করে খেয়ে নেবে, এরকম আর কি একটা ব্যাপার। তো যাই হোক, কড়াটা একটু ভারী হয়ে গেছিলো, তো আজকে ওকে বললাম যে একটু এনে দেবার জন্য। আর এই যে এদিকে দুজনের ভাত বেড়ে নিচ্ছি, গরম গরম মাংসর ঝোল আর ভাত ঠান্ডার দিনে কিন্তু বেশ খেতে ভালো লাগে আর কি। তো যাই হোক, চলো ভাত ফাত খেয়ে নিয়ে আবার অনেক কাজ থাকে, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, এটা আর কি রেগুলারের কাজ। কারণ আমার ওই রান্নাঘর অপরিষ্কার থাকবে বা পরে পরিষ্কার করব সেটা একদমই পোষায় না আর কি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। রেগুলারে ছোট ছোট কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি বাড়িতে যতটুকু যা করি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।